আলাইকুম আলহামদুলিল্লাহ অবশেষে আমাদের কিং কোয়েলের বাচ্চাগুলি ফুটে বের হয়েছে গত কিছুদিন আগে ঢাকার এক ভাইয়ের থেকে কিং কোয়েলের কিছু ডিম আমি সংগ্রহ করেছিলাম এই ডিমগুলি আমি ইনকিউবেটার মেশিনে দিয়ে ফুটানোর চেষ্টা করেছিলাম আলহামদুলিল্লাহ বেশ কিছু বাচ্চা ফুটে বের হয়েছে বাচ্চাগুলি দেখতে এত ছোট যে এই বাচ্চাগুলি হাতের মধ্যেও ঠিক মতো পড়ে না কারণ এর ডিমগুলি আমি যখন আপনাদেরকে দেখিয়েছিলাম একেবারে ছোট ছোট ডিম এই কোয়েল পাখির ডিমগুলি সাধারণত আমাদের কোয়েল পাখির ডিমের তুলনায় এগুলো অর্ধেক হবে তো একটা বিষয় এখানে আপনাদেরকে বলে নেই আর যে কিব্রে ভাইয়ের যে শোতে আমাদেরকে আমন্ত্রণ করা হয়েছিল ওই শোটি অনেকে আমাদেরকে বলতেছে ভাই ভিডিওটা কোথায় পাবো তো আপনারা আর যে কিভাবে পেয়ে গেলে দেখতে পারবেন ইনশাল্লাহ ওখান থেকে দেখে নিতে পারেন তো যাই হোক এই বাচ্চাগুলির হ্যাচিং মেশিনের মধ্যে দিয়েছিলাম সেই দিন থেকে আমরা ভিডিও করে রেখেছি দিন ওদেরকে আমরা আলাদা একটা ব্রুডিং সিস্টেম করতেছিলাম কারণ অল্প কিছু বাচ্চা ফুটেছে এই বাচ্চাগুলোকে আলাদা একটা মধ্যে আমাদেরকে রাখতে হবে এবং আলাদা লাইটিং সিস্টেম করতে হবে তো এখন যে বাক্সটা দেখতে পাচ্ছেন এই বাক্সের মধ্যেই হচ্ছে এই বাচ্চাগুলিকে আমরা ব্রুডিং করবো তো এই বাক্সের নিচে আমরা দিয়েছি একটা পেপার তার উপরে আমরা ধানের তুষ দিয়ে দিব উপর এই নরম কাপড়টা আমরা দিয়ে দিব যাতে করে বাচ্চাগুলির নড়তে চড়তে সমস্যা না হয় কারণ এই বাচ্চাগুলি এত ছোট যেটা আসলে আমি ভিডিওতে হয়তো আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না যে কোয়েল পাখির বাচ্চা এত এত ছোট ছোট হয় নাকি মানে বাচ্চা তা আমার কাছে যে এই বাচ্চাগুলি সার্ভাইভ করবে কিভাবে কারণ এত ছোট বাচ্চা সার্ভাইভ করবে কিভাবে তাছাড়া আমাদের তেমন একটা আইডিয়াও ছিল না অভিজ্ঞতাও ছিল না এই কারণে ছয় সাত দিন পরে আমরা ভিডিও আপলোড করতেছি কারণ এটাকে মানে আমরা সার্ভাইভ করাইতে পারবো কিনা এটা নিজেরা দেখার জন্যই মূলত কয়েকদিন পরে ভিডিওটা আপলোড করা আমরা আগেই করে রেখেছিলাম কিন্তু আমরা নিজের অভিজ্ঞতা অর্জন করার জন্য কারণ হুট করে আপনাদেরকে একটা বিষয় বলে ফেললে বা ওই জিনিসটা যদি আপনারা করতে যান সেক্ষেত্রে হয়তো আপনার ধরনের একটা বিড়ম্বনায় পড়তে পারেন এই কারণে আমরা পরিপূর্ণ অভিজ্ঞতা অর্জন করে তারপর আপনাদেরকে জিনিসগুলো বলার চেষ্টা করি তো যাই হোক এই বাক্সের মধ্যে আমরা সুন্দর করে লাইটিং সিস্টেম সবকিছু কমপ্লিট করার পর একটা থার্মোমিটার দিয়ে দিব যাতে করে তাপমাত্রাটা আমরা দেখতে পারি যে কত তাপমাত্রা থাকতেছে আর কি এবং ছোট্ট একটা আমরা হচ্ছে যে বোতল দিয়ে দেবো এই বোতলের মধ্যে চাই ওষুধ পানি যেটা আমরা দেওয়ার এটার মধ্যে দিব এবং বোর্ডিং মধ্যে দশ পনেরো দিন আমরা এখানে রাখবো তো এটা করার জন্য হচ্ছে ছোট বোতলগুলো আমরা ব্যবহার করতেছিলাম কারণ যেহেতু বাক্সটা ছোট তো যাই হোক এই কাজগুলি করার পরে আমরা এখন মূলত হচ্ছে যে ওদেরকে ওষুধের যে সিস্টেমটা আছে মানে প্রথম দিন আমরা যে ওষুধটা দেই আমরা মূলত ওদেরকে চিকিৎসা

কত ছোট বাচ্চা আর কি হাতের উপরে ঠিক মতো থাকে না আরকি এত ছোট তো এই বাচ্চাগুলোকে আমরা এখন দিয়ে দিব হচ্ছে এবং এটা তাপমাত্রা আমরা দেখে নিচ্ছি যাতে করে এগুলো করতে কষ্ট না হয় আর কি এর পাশে পানি দিচ্ছিলাম যে পানির পাত্রটাও মানে ওদের মুখ পর্যন্ত যায় না তারপরে যেহেতু ওরা মানে এইভাবে সার্ভাইভ করে তো ওরা দেখলাম যে খাইতেছে এবং আলহামদুলিল্লাহ সমস্ত বাচ্চাগুলোই সুস্থ ছিল এবং ভালো ছিল আরকি তো এটা করার পরে এখন মূলত হচ্ছে যে এটা আমরা ঢেকে দিব মানে এটা ঢাকনা দিয়ে একটু ঢেকে দিবো যেহেতু রাত্রের বেলা একটু শীত বেশি পরে ঢাকনা দিয়ে আমরা আটকায় দিব এবং ওদেরকে আমরা এখন কিছু খাবার দিবো আর কি এক সাইড আটকায় দিয়ে তারপর আমরা একটু খা খাবার দেওয়ার চেষ্টা করব মানে গুড়া খাবার যেটা আমরা নারিশ ফ্রিজ স্টার্টার বলি ওটাকে আমরা ব্যালেন্ডারে গুড়া করে তারপর ওদেরকে খাইতে দিতেছিলাম তো ওরা দেখলাম যে মাশাআল্লাহ খুব ভালোই খাচ্ছিল আরকি এটা দেখে ভালো লাগতেছিল খুব আরকি তো যাই হোক অনেকক্ষণ বসে বসে দেখলাম এগুলা আর আপনারা দেখতে পাচ্ছেন যে ডিম গুলোর সাইজ কত ছোট মানে এত ছোট এসে এটা আসলে আপনারা আগে যারা দেখছেন তারা তো জানেনই আরকি তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমাদের ফাইনাল এখন ছয় দিন বয়সের বাচ্চা ছয় দিনে ওদের সাইজ এতটুকু হয়েছে আজকে হচ্ছে আমরা ওদের যে মানে আমরা পেপার বলি তারপর হচ্ছে যে উপরে যে আমরা একটা কাপড় দিয়েছিলাম সেটা আমরা আজকে এবং ওদেরকে তুষের উপরে থাকতে দিব কারণ ওরা দিন হয়ে গেছে তুষের উপর থাকতে পারবে আর কি এবং এক সাইডে আমরা সুন্দর করে একটা পেপার দিয়ে তার উপরে ওদেরকে খাবার দিয়ে দিচ্ছিলাম যাতে করে ওরা ওই সাইড থেকে খাবারটা নিতে পারে আর কি আর যেহেতু এখন ওদের ওরা বড় হয়ে গেছে ওদের তাপ এতটা লাগে না তো যাই হোক আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের খামারের জন্য দোয়া করবেন আল্লাহ তালা যেন এতে বারাকা দান করেন আসসালামু আলাইকুম আহমতুল্লাহ